আসসালামু আলাইকুম। আপনারা যারা টিকটকে দীর্ঘদিন পর্যন্ত ভিডিও বানাচ্ছেন, একটা ভিডিও ভাইরাল করতে পারেন নাই এবং আপনার tiktok আইডিতে কোনো প্রকারে ফলোয়ার বাড়াতে পারতেছেন না, এক হাজার, দেড় হাজার, দুই হাজার ফলোয়ার হয়েছে, এখন সেই ফলোয়ার থেকে আরও ফলোয়ার কমে যাচ্ছে। তো এই ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে আপনার tiktok আইডিতে খুব দ্রুত ভিডিওগুলো ভাইরাল করবেন, সেই সঙ্গে আপনার tiktok আইডিতে কিভাবে খুব দ্রুত ফলোয়ার বাড়াবেন। এই যে দেখতেছেন এই আইডিটা আমার, এটা আমার tiktok আইডি। আমার এই tiktok আইডিতে আট লক্ষ একষট্টি হাজার ফলোয়ার আছে, আট লক্ষ একষট্টি হাজার একশো ফলোয়ার আছে এবং টেন মিলিয়ন লাইক আছে। আমার এই tiktok আইডি শুধু এটা না, আমার কিন্তু আরও দুইটা তিনটে tiktok আইডি ছিল। আমি টিকটকের কিছু রুলস অমান্য করার কারণে আমার সেই tiktok আইডিগুলো ব্যান হয়ে যায়। আর সেই tiktok আইডিতেও কিন্তু মিলিয়ন মিলিয়ন ফলোয়ার ছিল, মিলিয়ন মিলিয়ন লাইক ছিল। আপনারা যারা আমাকে tiktok থেকে চিনেন তারা অবশ্যই জানেন, আর যারা আমাকে tiktok থেকে চিনেন না বা নতুন করে এখন এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা টিকটকের Tiger Riyad দিয়ে অথবা রিয়াদ ভাই দিয়ে সার্চ দিবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখেন, এই যে আমি যেহেতু এখানে লাখ লাখ ফলোয়ার বাড়াইতে পারছি, মিলিয়ন মিলিয়ন লাইক আনতে পারছি, তাহলে আমিও আপনাকে সঠিক ইনফরমেশন দিতে পারবো। আমি অন্যকে কিভাবে ফলোয়ার বাড়াইছে, তার ভিডিওগুলো কিভাবে ভাইরাল করছে, সেই টিপস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব না। আমি কিভাবে আমার ভিডিওগুলো ভাইরাল করছি এবং আমার tiktok আইডিতে কিভাবে আমি লাখ লাখ ফলোয়ার বাড়াইছি, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে শেয়ার করব। মানে আমার ব্যক্তিগত বিষয়গুলো আমি আপনাদেরকে শেয়ার করব। তাহলে এই ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হবেন। এই ভিডিওটা দেখার পর আপনাদের tiktok আইডিতে আপনারা ফলোয়ার বাড়াইতে পারবেন এবং লাইক বাড়াইতে পারবেন। দেখেন, tiktok আমি যখন প্রথম একটা tiktok আইডি খুলি তখন কি করতাম, আমি অন্য মানুষের ভিডিওর সাথে ডুয়েট ভিডিও বানাইতাম অথবা গানের সাথে লিপসিং ভিডিও করতাম, মানে এই ধরনের ভিডিওগুলো তৈরি করতাম। একটা ডুয়েট একটা ভিডিও ভালো লাগছে, সেই ভিডিওর সাথে আমি ডুয়েট ভিডিও করছি। এই গানটা ভালো লাগছে, সেই গানের সাথে আমি লিপসিং করছি। কারো একটা ভয়েস ভালো লাগছে, সেই ভয়েসের সাথে লিপসিং করছি। তখন আমার ভিডিওতে ভিউ আসতো একশো, দেড়শো, দুইশো, এর উপরে ভিউ আসতো না। আমি সবার আইডিতে যাই কমেন্ট করতাম, ভাই ফলো করলে ফলো ব্যাক পাবেন, লাইক করলে লাইক ব্যাক পাবেন। এভাবে আমার ভিডিওতে কিছু ভিউ লাইক আনতাম এবং সবার থেকে শেষে আমার tiktok আইডিতে আমি এক থেকে দুই হাজার ফলোয়ার বাড়াইছি চার পাঁচ মাসের ভিতরে। মানে চার পাঁচ মাসের ভিতরে আমার tiktok আইডিতে আমি এক দুই হাজার ফলোয়ার বাড়াইছি। তো তখন আমি tiktok ফর ইউতে ভালোভাবে যাচাই বাছাই করে দেখলাম যে কিভাবে ভিডিও বানালে ভিডিওগুলো ভাইরাল হয়। পরবর্তী দেখলাম মানে যারা ভিডিও বানাচ্ছে তারা কিভাবে ভিডিও ভাইরাল করতেছে, আইডিতে ফলোয়ার বাড়াইতেছে, এই বিষয়টা আমি ভালোভাবে রিসার্চ করলাম। আমি দেখতেছি যারা নতুন করে টিকটকে আসে তারা সঠিক নিয়মে tiktok ভিডিও পোস্ট করে তাদের tiktok আইডিতে এক মাসে লাখ লাখ ফলোয়ার করে ফেলাইতেছে এবং তাদের ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স আনতেছে। তখন আমি চ্যালেঞ্জ করলাম যে তারা যদি পারে আমি কেন পারবো না। আমি আজকে পাঁচ ছয় মাস ভিডিও বানাই, আমার tiktok আইডিতে মাত্র দুই হাজার ফলোয়ার করছি, ভিডিওতে একশো দেড়শো দুইশো ভিউজ ভিউজ আনতে পারতেছি, এর উপরে কোনো প্রকারের ভিউজ আনতে পারতেছি না এবং আমার ভিডিওগুলো ভাইরাল করতে পারতেছি না।
তো আমার ভিতরে আর তাদের ভিতরে কতটুকু পার্থক্য, আমি এই বিষয়টা ভালোভাবে রিসার্চ করব। পরবর্তী আমি দেখলাম যে তারা যে ধরনের ভিডিও বানাচ্ছে আমি সেই ধরনের ভিডিও বানাচ্ছি না, আমি উল্টা পথে হাঁটতেছি। উল্টা পথে মানে আমার কন্টেন্টের কোনো ক্যাটাগরি নাই, মানে আমার ক্যাটাগরির কোনো ঠিক নাই, যখন যা ইচ্ছা তা বানাই, ডুয়েট করি, অন্য মানুষের ভয়েসের সাথে লিপসিং করি, কিংবা একটা গানের সাথে লিপসিং করি, মানে এই ধরনের ভিডিওগুলো তৈরি করি। আসলে টিকটকে এই ধরনের ভিডিওগুলো কখনো ভাইরাল হয় না। আমি যেই ভয়েসের সাথে লিপসিং করতেছি এটা তো অন্য আরেকজনের কন্টেন্ট, আগে মানুষ তাকে দেখবে যে এই ভয়েসটা কার। আমি যে গানের সাথে লিপসিং করতেছি এটা তো আরেকজনের গান, আগে মানুষ দেখবে এই গানটা কোন শিল্পীর, এই গানটা কার, সে ভাইরাল, আমি তো ভাইরাল হতে পারতেছি না। বরং চেষ্টা আমার মতো এরকম হাজার হাজার লাখ লাখ ছোট ইউজার সেই গানের সাথে লিপসিং করতেছে, ওই গান থেকে এক একটা ইউজার থেকে দেড়শো দুইশো তিনশো ভিউয়ার্স যাচ্ছে, ওই গানটা লাখ লাখ মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে পৌঁছাচ্ছে, যে সেই গানের যেই মালিক, সেই গানের যে শিল্পী, সে ভাইরাল হচ্ছে, সেই ভয়েসের যেই মালিক, মানে সেই ভয়েসটা যে তৈরি করছে সে ভাইরাল হচ্ছে। কিংবা আমি অন্য মানুষের সাথে ডুয়েট ভিডিও করতেছি, যার ভিডিওর সাথে আমি ডুয়েট ভিডিও করতেছি, এবং আমার মতো ছোট ইউজাররা ওই ভিডিওর সাথে ডুয়েট করতেছে, কিন্তু সেই লোক ভাইরাল হচ্ছে যার মেন ভিডিও, আমরা যে ভিডিওর সাথে ডুয়েট করতেছি। তো আসলে সঠিক নিয়মে ভিডিও বানাইতে পারলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। সঠিক নিয়ম বলতে কি, আপনি যে কোনো একটা ক্যাটাগরি বেছে নিতে হবে। আমাকে যদি প্রশ্ন করেন রিয়াদ ভাই আমি কোন ধরনের ক্যাটাগরি নিয়ে ভিডিও বানাবো, মানে আমি কোন ধরনের ভিডিও বানালে খুব দ্রুত ভাইরাল হতে পারবো, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি ভয়েস ভিডিও তৈরি করেন। টিকটকে বর্তমানে ভয়েস ভিডিও বানালে খুব দ্রুত ভাইরাল হওয়া যায়। বড় বড় সেলিব্রিটি যারা, তাদের দিকে একটু লক্ষ্য করেন, অপু ভাই, মামুন ভাই, এমদাদুল ভাই, অ্যালেক্স সবুজ ভাই, মানিক ভাই, আরো অনেক বড় বড় সেলিব্রিটি আছে, প্রত্যেকজনের নিজের মুখে ভয়েস ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে। তো আপনার আজকে থেকে ভয়েস ভিডিও বানানো স্টার্ট করেন এবং ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ করার চেষ্টা করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ভাইরাল হতে পারবেন। আমাদের মাধ্যমে অনেক টিকটক ইউজার আছে, আমরা কি করি, কয়েকদিন আমরা ভয়েস ভিডিও বানাই, মানে দশ দিন পনেরো দিন এক মাস ভয়েস ভিডিও বানাই। যখন আমাদের ভিডিওতে ভিউ লাইক আসে না, তখন আমরা কি করি, ক্যাটাগরি চেঞ্জ করে ফেলাই, আবার অন্য মানুষের ভয়েসের সাথে ভিডিও বানাই, লিপসিং করি, অন্য গানের সাথে ডুয়েট করি। এই যে আপনারা এই ভুলটা করেন, এই জন্য আপনারা কখনো ভাইরাল হতে পারবেন না। হ্যাঁ, এই ভুলটা কোনো প্রকার করা যাবে না। আপনি ধৈর্য ধরতে হবে, ধৈর্য থাকলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ লাইক আসবে। আপনি ভয়েস ভিডিও রেগুলার বানিয়ে যান, কোনো প্রকার মিস দেওয়া যাবে না, গ্যাপ দেওয়া যাবে না। প্রতিদিন দুইটা তিনটা করে ভয়েস ভিডিও দিয়ে যান। যখন আপনি রেগুলার ভয়েস ভিডিও দিয়ে যাবেন, পনেরো দিন, এক মাস, দুই মাস, তিন মাস, আপনার ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। যখন দেখবেন আপনার একটা ভিডিও ফলোয়ার হতে যাবে, সেই ভিডিও থেকে আপনার tiktok আইডিতে হাজার হাজার ফলোয়ার বেড়ে যাবে এবং আপনার tiktok আইডিতে অন্যান্য যে ভিডিওগুলোতে একশো দেড়শো দুইশো ভিউয়ার্স আসছে, সেই ভিডিওগুলো কিন্তু ফলোয়ার টান দিবে, ওই ভিডিওতে হাজার হাজার লাখ লাখ ভিউ চলে আসবে। মানে আপনার পিছনে প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হওয়া স্টার্ট করবে।
এই বিষয়টা কিন্তু আমি আমার ব্যক্তিগত যে মানে অভিজ্ঞতা, এটা আমি আপনাদেরকে শেয়ার করছি। আমার ভিডিওগুলো যেভাবে ভাইরাল হয়েছে আমি সেই বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করছি। দেখেন আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, আমার শুধু এই যে এই ভিডিওতে যে ওয়ান দশমিক নাইন মিলিয়ন ভিউ, ওয়ান দশমিক নাইন মিলিয়ন মিলিয়ন ভিউ, ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন ভিউ, ওয়ান দশমিক ওয়ান মিলিয়ন ভিউ, মানে এরকম ভিউ না, আমার ভিডিওতে কিন্তু তিরিশ চল্লিশ মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছে। এটা কিন্তু আমার ভিডিও যারা টিকটকে দেখেন তারা অবশ্যই জানেন। আমি কিছু ভিডিও প্রাইভেট করে রাখছি, আমি আপনাদেরকে আমার প্রাইভেট ভিডিওগুলো দেখাই। এই যে দেখেন আমার প্রাইভেট ভিডিওতে আমি যে বলছি আপনাদের একটু আগে তিরিশ চল্লিশ মিলিয়ন আমার ভিউ আমার ভিডিওতে, আমি সেটা দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি অনেকগুলো ভিডিও প্রাইভেট করে রাখছি। এই যে দেখেন এই ভিডিওতে six point six million view, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে three point eight million view. তো এরকম আমার অসংখ্য ভিডিও আছে যে ভিডিওতে অনেক অনেক ভিউ। এই যে দেখেন এই ভিডিওতে ফাইভ দশমিক নাইন মিলিয়ন ভিউ, এটা ফোর মিলিয়ন ভিউ। এই যে দেখেন এই ভিডিওতে দেখেন বাইশ মিলিয়ন ভিউ, বাইশ মিলিয়ন, এটাতে সিক্স দশমিক সিক্স মিলিয়ন ভিউ। তো এইভাবে আমি আপনাদেরকে কত ভিডিও দেখাবো, আমার অনেক অনেক ভিডিওতে অনেক অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ। দেখেন এটাতে ফাইভ দশমিক সেভেন মিলিয়ন ভিউ, হ্যাঁ তারপরে এই যে দেখেন এটাতে ওয়ান দশমিক এইট মিলিয়ন ভিউ। তো এভাবে অনেক অনেক ভিডিও আছে। দেখেন এই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই, এই ভিডিওতে ছয়ত্রিশ মিলিয়ন, ফাইভ পঁয়ত্রিশ মিলিয়ন ভিউ আমার এই ভিডিওটাতে, প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ভিউ। তো এভাবে আমার অসংখ্য ভিডিও আছে যেই ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আমি আমার সেই ব্যক্তিগত বিষয় থেকে আমি আপনাদেরকে যে বিষয়টা আমি শেয়ার করছি, আপনারা এই রুলস মেনে ভিডিও বানিয়ে যান, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে। রেগুলার ভয়েস ভিডিও বানাবেন, তবে কোনো প্রকার গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ বলতে আপনি এক সপ্তাহের ভিতরে দশ বিশটা ভিডিও ছেড়ে দিয়েছেন, মানে একদিনের ভিতরে আপনি দশ বিশটা ভিডিও ছেড়ে দিয়েছেন আর বাকি দুই তিন দিন কোনো খবর নাই, এইভাবে ভিডিও বানালে কখনো ভিডিও ভাইরাল হবে না। আপনি রেগুলার ভিডিও দিয়ে যান এবং আপনার দর্শক যারা যারা আপনার ভিডিও দেখে তাদেরকে আপনি সঠিক নিয়মে ভিডিও দিয়ে যান, তারা যেন বুঝতে পারে আপনি কোন কোন টাইমে ভিডিও পোস্ট করতেছেন, আপনি কোন ধরনের ভিডিও পোস্ট করতেছেন। এভাবে আপনার নিত্য নতুন বন্ধুরা আপনার সাথে অ্যাড হবে, আপনার ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা দৈনিক তিনটা করে ভিডিও পোস্ট করেন। সকাল আটটা নয়টা বাজে একটা ভিডিও পোস্ট করেন, বিকেল একটা ভিডিও পোস্ট করেন, রাত সাতটা আটটা বাজে একটা ভিডিও পোস্ট করেন। এভাবে যখন আপনার রেগুলার নিজ মুখে ভয়েস ভিডিও পোস্ট করে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হইতে পারবেন। আপনার tiktok আইডিতে লাখ না মিলিয়ন মিলিয়ন ফলোয়ার করতে পারবেন ইনশাআল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।